আজকে চার মাস পর এটা আমি উপলব্ধি করতেছি। আমাদের ফার্মে কিন্তু আমরা যেভাবে কবুতর পালি, আপনারা দেখেন আমাদের কস্টিং প্রায় অনেক টাকা। কেমন? আমাদের প্রতি মান্থলি এমপ্লয়ি স্যালারি, আমাদের ফুড, আমাদের পেপার, আমাদের সাপ্লিমেন্ট সব মিলে আমাদের নিয়ার অ্যাবাউট আমাদের কি কি বাচ্চা উঠতেছে, কয়টা বাচ্চা উঠতেছে, চেষ্টা করবো আমরা আপনাদেরকে দেখাইতে। এখানে এই সেন্টার বাচ্চা উঠছে, একটু ধরো, মাশাআল্লাহ। রেড ভেলভেটের সাথে সিলভারের সাথে একটা। আজকে আমার মন অনেক খুশি। আসলে আজকে বলতে কি যে আজকে মনটা খুশি হওয়ার অনেকগুলো কারণ, পুরো ফার্মটা ঠিক মতো নিজের হাতে দেখা। আফটার ফোর মান্থস, চারটা মাস পর আজকে আমার মানে অনেক ভালো লাগতেছে। তার কি কি কারণ আমি আপনাদের সাথে অবশ্যই বলবো। সো আপনারা যারা আমাদের ভিডিও ফলো করেন, যারা আপনারা আমাদের ভিডিও ফলো করেন তারা জানেন যে আমাদের চার মাস আগে মোটামুটি ভাইরাস অ্যাটাক করে আমাদের অনেকগুলো কবুতর নষ্ট হয়েছিল। সো মোটামুটি ফোর মান্থস আমাদের প্রোডাকশন কিন্তু অফ ছিল। সাথে সাথে আমাদের অনেকগুলো অ্যান্টিবায়োটিকের কোর্স চলছে, কবুতরগুলোকে নর্মাল সিচুয়েশনে নিয়ে আসতে সময় লাগছে। তারপর হচ্ছে কৃমির কোর্স করাইলাম, ফার্ম রিস্টার্ট দিলাম। কৃমির প্রথম সেটের বাচ্চা ওরকম ভাবে পাই নাই, পরের সেটে রেনাকের কোর্স টোর্স করার পর আলহামদুলিল্লাহ এবার এই ড্রিম পিজন লফট অ্যাকচুয়ালি আমার ভালো মন ভালো করার কেন জায়গা, আসলে এই জায়গাটা আসলে আমার মনটা কেন ভালো হয়ে যায়, আজকে চার মাস পর এটা আমি উপলব্ধি করতেছি। ফার্মিং করা তো সোজা না। সর্বপ্রথম একটা কথা বলে দিই, এখন আলহামদুলিল্লাহ আপনাদের আমাদের ফার্মে পুরো ভিডিওটা ডেফিনেটলি দেখবেন, আমাদের কি কি বাচ্চা উঠতেছে, কয়টা বাচ্চা উঠতেছে, চেষ্টা করবো আমরা আপনাদেরকে দেখাইতে। আপনাদেরকে ফার্মিং নিয়ে কিছু একদম প্রফেশনাল কথাবার্তা বলবো। ফার্মিং করা এত ইজি না, এটা অলওয়েজ মনে রাখবেন যে এই আলটিমেট যে খুশি আজকে আমি, এই আলটিমেট খুশি হওয়ার পিছনে কিন্তু এই ব্যাকের চার মাসের দুঃখের অনেক স্টোরি আছে। আমাদের যে সিন হয়েছিল, যে প্রবলেম হয়েছিল, এই প্রবলেমগুলো অনেকেই ফার্ম ছেড়ে দিবে, but failure is the pillar of success. আমরা জানি আমাদের এরকম এর আগেও হয়েছে, আমরা আবার দাঁড়াইছি এবং আমরা আবার রিকভার করে আসছি। এই চারটা মাস আমাদের ফার্মে কিন্তু আমরা যেভাবে কবুতর পালি, আপনারা দেখেন আমাদের কস্টিং প্রায় অনেক টাকা। কেমন? আমাদের প্রতি মান্থলি আপনার নিজেদের ভাড়া নাই, নিজেদের বাসার উপরে স্টিল now আমাদের এমপ্লয়ি স্যালারি, আমাদের ফুড, আমাদের পেপার, আমাদের সাপ্লিমেন্ট সব মিলে আমাদের near about forty to fifty thousand টাকা শুধু এই পল্টন ব্রাঞ্চ থেকে খরচ হয়। সো আপনারা চিন্তা করেন, আল্লাহর কাছে অশেষ রহমত, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে আল্লাহ আমাকে ওই তৌফিক দান করছে যে আমি চারটা মাস আমার ড্রিম পিজন লফটাকে নিজের পকেটের থেকে চালাইতে পারছি, কারণ আমাদের কোনো সেল ছিল না ওই টাইমে। আপনারা ফার্মিং করার আগে অলওয়েজ এটা মনে রাখবেন যে আমাদের, আমার যখন ছোটবেলা থেকে এই পর্যন্ত আসার অনেক স্ট্রাগল গল্প আছে। আজকে আমাদের চল্লিশ হাজার টাকা খরচ, কারণ আমাদের ফার্ম অনেক বড়। একটা টাইম আমাদের ফার্ম ছোট ছিল, তখন আমি নিজেই খাবার দিতাম, আমি নিজেই ট্রে ক্লিন করতাম, আমি সব নিজেই করতাম, ডিম চালা সবকিছু আমি নিজে করতাম। তো ওই টাইমে আমাদের কস্টটা অনেক কম ছিল। ওই টাইমে আমরা যেরকম ভাবে যদি আমাদের এক মাস দুই মাস বাচ্চা সেলও না হইতো, মাত্র আড়াই তিন হাজার টাকার মধ্যে আমাদের পঞ্চাশ পেয়ার সেট আপের খাওয়া দাওয়া সব হয়ে যেত। তো এখন যেহেতু অনেক বড় হয়ে গেছে ফার্ম, তিনটা রুম, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের কস্টিংটাও অনেক বেড়ে গেছে। এই নয়াপল্টনে আপাতত আমাদের ফোরটি টু ফিফটি থাউজেন্ড টাকার মতো একটা কস্টিং যায় মাসে।
সো সেল যদি আমরা না করতে পারি বা প্রোডাকশন যদি আমরা না করতে পারি, এটা কিন্তু আমাদের আলটিমেট একটা লস। সো আজকে আমার মনটা কেন ভালো? আমাদের অনেক বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা কি কি বাচ্চা পাইছি, কিভাবে কি করছি, আমাদের কোন ঘরে ঘরে কি বাচ্চা আছে আমরা অবশ্যই আপনাদেরকে শর্টকাটে দেখাবো। আসলে আমরা একটু দেখি। এইখানে আমরা আমেরিকান সেন্টের যে সেট আপ করছি, এরা ডিমে আছে, এদের কাছে বাচ্চা আছে, এরা ডিম দিবে, এদের এর আগের একবার ডিম দিছে, ফোস্টারের কাছে আছে। এগুলো আমাদের ঘরের কিছু বাচ্চা আমরা আলাদা করছি, এগুলো আমাদের ঘরের কিছু বাচ্চা আমরা আলাদা করছি ফর ফিউচার ব্রিডিং। এগুলো আমাদের ঘরের কিছু বাচ্চা, এগুলো আমরা আলাদা করছি। এছাড়া এখানে আমেরিকান সেন্ট টপ নোচ, এদেরকে পেয়ার করা হবে, বাকিগুলো পেয়ার অবস্থায় আছে। এখানে শ্যালোর কাছে আমেরিকান সেন্টের বাচ্চা আছে, নিচে আমেরিকান সেন্টকে দিয়েই আমেরিকান সেন্টের বাচ্চা করতেছি, এখানেও আছে। এইখানে আমাদের ব্ল্যাক চেকার হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্টের সাথে ব্লু বারের সাথে দিয়ে আমরা জোড়া বাচ্চা পাইছি, ওরা করতেছে। এইখানে ব্ল্যাক চেকার ওর বাচ্চা করতেছে মাশাআল্লাহ। এইখানে ব্ল্যাক চেকার ওর বাচ্চা করতেছে। এখানে একটা একটা বাচ্চা দিয়ে রাখছি, তার কারণ হচ্ছে ছোট বড় হয়ে গেছে বাচ্চা। তারপর হচ্ছে এইখানে red recessive Hungarian high flyer Budapest একটা বাচ্চা উঠতেছে, রেড রিসেসিভ, ওর পেয়ার বাচ্চা আছে, আমরা আপনাদেরকে দেখাবো। এছাড়া এইখানে দেখেন আমাদের আলহামদুলিল্লাহ এখানে আমাদের এক জোড়া বাচ্চা উঠতেছে, এইখানে আবার সিঙ্গেল বাচ্চা আছে। আসলে দেখা যাচ্ছে ব্ল্যাক বুদাপেস্ট ওর কাছে আছে গ্রিন নেকের বাচ্চা, তার কারণটা কি? ওর বাচ্চা আছে আরেক জায়গায়। যখন বাচ্চা ছোট বড় হয়ে যায় আমরা বেস্ট পসিবিলিটি ওয়ে যেভাবে যেটার সাথে মিলে ওইভাবে আমরা মিলাই দিই। এটা হচ্ছে আমাদের একটা কৌশল, ইনশাল্লাহ এইভাবে করে আমরা সাকসেস। এখানে দেখতেছেন একটা ব্ল্যাকের বাচ্চা, একটা হচ্ছে গ্রিন নেকের বাচ্চা, তার মানে একটা ওর বাচ্চা। নিচে পোস্টারের কাছে এখানে জোড়া বাচ্চা আছে মাশাআল্লাহ, এইখানে জোড়া বাচ্চা আছে মাশাআল্লাহ, এইখানে জোড়া বাচ্চা আছে মাশাআল্লাহ, এইখানে জোড়া বাচ্চা আছে মাশাআল্লাহ। এই যে একটা রেড, একটা আপনার প্রজেক্ট, এইখানে মাশাআল্লাহ সাদা জোড়া বাচ্চা আছে। এই জোড়া বাচ্চাটা বুকিং হয়ে গেছে আমাদের। White update model Hungarian high flyer Budapest, পুতুলের বাচ্চা, মনে হচ্ছে চোখে কেউ কাজল লেপায় দিচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ কি অপরূপ সৃষ্টি। সো এইভাবে এইখানে বাচ্চা আছে। এই যে সেন্টের বাচ্চাগুলো একটু বাই করো তো ভাই, নিচু হয়ে দেখাইতে হবে তো একটু। ওই ওইখানে জোড়া সেন্টের বাচ্চা আছে, একটু বাই করো। এইখানে জোড়া বাচ্চা উঠতেছে আমাদের মাশাআল্লাহ। এইখানে বাচ্চা আছে। ওই যে ওই ইয়াটা কোথায়, ঝুড়িটাই ঝুড়িটাতে রাখো, একটু দেখাই। এখানে এই সেন্টার বাচ্চা উঠছে, একটু ধরো মাশাআল্লাহ। রেড ভেলভেটের সাথে সিলভারের সাথে একটা বার আছে, আপনারা দেখেন খুবই সুন্দর। এগুলোকে আলাদা করার বয়স প্রায় হয়ে গেছে মাশাআল্লাহ। এইখানে অ্যালমন্ড রোলারের কাছে বাচ্চা আছে, এইখানে বাচ্চা আছে, এইখানে বাচ্চা আজকে বা বাইশ তারিখে ফোটার কথা। এইখানে সেন্টের জোড়া বাচ্চা আছে, এখানে ইয়েলো ভেলভেট বার্মিংহাম রোলারের জোড়া বাচ্চা আছে, এখানে সেন্টের একটা বাচ্চা আছে, এইখানে ইন্ডিগো বাচ্চা আছে। এইখানে ওই যে আপনাদেরকে রেড রিসেসিভ দেখাইছিলাম বুদাপেস্ট, ওইটার আরেকটা বাচ্চা মেল বারটা এইখানে। আর এখানে আরেকটা একদম জেরক্স কপি মেল ফিমেলের মতো একটা পুতলা হয়েছে, পুরা পুতুল দেখেন অ্যাকুরেট। এইখানে বাচ্চা আছে ইন্ডিগোর সাথে ব্ল্যাক হোয়াইট টপ।
মাশাআল্লাহ মোটামুটি এগুলো ডিম জমা আছে, যেখানে বাচ্চা আছে এইখানে ডিম জমা আছে। আর এখানে বর্তমানে যেগুলো আছে এগুলো সব ভালো আছে এবং আমাদের মোটামুটি ফার্ম আলহামদুলিল্লাহ এবার আমাদের যে ব্যাচের প্রোডাকশন হয়েছে আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি, অনেক হ্যাপি। দোয়া করবেন যাতে এরকম প্রোডাকশন হয়। সো একটু আসো, ক্যামেরাটা একটু ধরো, আমরা একটু ফিনিশিং দিই। ফিনিশিং এ যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে, ফার্মিং করার ক্ষেত্রে অলওয়েজ মনে রাখতে হবে যে সুখ এবং দুঃখ দুইটাই থাকবে। আপনি বারো মাস ব্রিডিং করে বাচ্চা বেচা ফাটায় ফেলবেন এটা কখনোই হবে না। আপনাকে বারো মাসের মধ্যে অ্যাবস্ট্রাক্ট আসবে, বিভিন্ন ঝামেলা আসবে, এগুলাকে চড়াই উতরাই পার করে আপনাকে ব্রিডিং আসতে হবে। একটা জিনিস মনে রাখবেন, বারো মাস কখনোই কবুতরকে ব্রিড করা যায় না, তিন মাস মল্টিং সেশন থাকেই। সো মল্টিংয়ের সময় অবশ্যই প্রপারভাবে কবুতরগুলোকে আলাদা করে দিবেন। এবং আজকে আমাদের যে মনটা এত ভালো তার একটাই কারণ যে নিজের ঘরের এই হোম ব্রিড বাচ্চাগুলোকে যখন নিজে দেখি তখন মনের সব দুঃখ কষ্ট ভুলে যে আবার আপনার সামনে ভিডিও করার জন্য চলে আসি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এত সুন্দর সুন্দর কবুতরগুলো বড় হওয়ার পর আবার আপনাদেরকে দেখাইতে পারি। আসসালামু আলাইকুম।